আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব নারীদের বুকের দুধ বৃদ্ধির আমল। তো যেসব বাচ্চারা হওয়ার পরে মায়ের বুকের দুধ পান না, তো তাদেরকে দুধ দেওয়ার জন্য মা এই আমলটা করতে পারেন। তাদেরকে সর্বপ্রথম শর্ত হচ্ছে বৃষ্টির পানি সংগ্রহ করতে হবে। বৃষ্টির পানি যদি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা টিউবওয়েলের পানি দিতে পারেন, তবে বৃষ্টির পানি বেশি কার্যকর। ঠিক এই আয়াতটা সূরা বাকারার মধ্যে এসেছে। এই আয়াতটা একটা পরিষ্কার সাদা একটা বড় পাতার মধ্যে লিখবেন। এখন এই পাতাটা বট গাছের পাতাও হতে পারে, কাঠবাদাম গাছের পাতাও হতে পারে। এই পাতাগুলা বড় আর কি, বড় সাইজের যে কোনো পাতার মধ্যে এই আয়াতটা লেখার পরে এই পাতাটা কিন্তু আগে ধুয়ে নেবেন। তো মিশকা আম্বর অরিজিনাল জাফরান কালি দিয়ে, অর্থাৎ কালি দিয়ে আপনি এই পাতাটার মধ্যে এই আয়াতটা লেখেন। লেখার পরে এই পাতাটা ওই যে বৃষ্টির পানি সংগ্রহ করতে বলেছিলাম একটু, ওই বৃষ্টির পানির মধ্যে দিয়ে রাখেন পাতাটা। ঘন্টাখানিক পরে পাতাটা তুলে ফেলে দেন এবং এই দোয়াটা কিন্তু তখন এই পানির মধ্যে চলে গেল, একবার মিশে গেছে। তো এই পানিটা এভাবে 7 দিন কোনো নারী যদি খান, এটা রোগের অসুস্থতার ক্ষেত্রে ভালো কাজ করে, বুকের দুধ বৃদ্ধি হয়। অনেক নারী আছে বুকের দুধই আসে না, অত কালিজিরা খায় তাও তাদের বুকের দুধ নামে না। তাদের জন্য হচ্ছে আজকের এই দোয়াটা। দোয়াটা হচ্ছে ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। স্ক্রিনে নাম্বার দেওয়া, চাইলে ওনার সাথে যোগাযোগ করে অরিজিনাল কালিটা আপনারা কিনে নিতে পারেন। বাজারে ডুপ্লিকেট কালি পাওয়া যায়, তো এগুলো না কিনে যে নাম্বার দেয় ওনার থেকে একটু ভালো মানের কালি কিনে নেন। আশা করছি এই কালির মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। এবং ওনার বিজ্ঞাপন আমি দিচ্ছি যাতে করে উনিও ছাত্র মানুষ, ওনার যেন কিছু উন্নতি হয় এবং উনি আমাকে কিছু সম্মানই দিচ্ছেন ওনার বিজ্ঞাপনটা দেওয়ার জন্য। চাইলে ওনার থেকে নিতে পারেন অথবা আপনাদের পৃথিবীর যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিয়ে নেবেন। এখন প্রশ্ন, হুজুর আমি তো লিখতে জানি না। আপনি যারা লিখতে জানে এমন যে কোনো মানুষের সাথে কালিটা নিয়ে বললেই হবে যে তুমি আমাকে একটু লিখে দাও। মাদ্রাসার ছাত্রকে ডেকে বললেন, বাবা তুমি একটু লিখে দাও। কোনো মেয়ে আপনার মাদ্রাসায় পড়ে, মেয়ে আরবি পড়তে পারে, সকালবেলার মক্তবে যারা পড়ে যেখানে আরবি লেখাগুলো শেখানো হয় তারাও কিন্তু লিখতে পারবে দেখে দেখে, হাত ঘুরিয়ে ঘুরিয়ে। তাদেরকে এটা দেখাইয়া দিলেন, তোমরা বাবা একটু লিখে দাও, একটু পানি দিয়ে ধুয়ে আপনারা খেয়ে ফেললেন। আল্লাহ পাকের হুকুমে, আল্লাহর রহমে, অশেষ রহমে আশা করছি আপনারা এটার মাধ্যমে উপকৃত হবেন এবং গর্ভের দুধ নারীদের বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ফেসবুক পেজ এবং আইডির লিঙ্ক ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।